বলছি, শহর কলকাতার মধ্যে একটি ল কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, এটাও অভিযোগ যারা গ্রেফতার হয়েছে তারা প্রত্যেকে শাসক দলের একেবারে ঘনিষ্ঠ।
দেখুন, এই দিয়ে দ্বিতীয়বার ঘটনা ঘটল কলকাতার বুকে আরজিকর কাণ্ডের পর, যে দুটি পরপর এডুকেশনাল ইনস্টিটিউশন ইনস্টিটিউশনের মধ্যে দুজন ছাত্রীর সাথে এই ধরনের ঘটনা ঘটল। এর আগে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে আমাদের অভয়ার সাথে, আর এবার ঘটলো হচ্ছে ল কলেজের মধ্যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এবং দেখা যাচ্ছে প্রথম ঘটনার ক্ষেত্রে যে অপরাধী গ্রেপ্তার হয়েছিল সঞ্জয়, তার সাথে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠতা, তৃণমূল পার্টি অফিসের ছবি, এমনকি সে আমার নিজের জেলায় গিয়েও তৃণমূল পার্টি অফিসে তার ছবি তুলে গেছে। আর তার সাথে সাথে এই যে আজকের যে ঘটনা ঘট আমাদের সামনে এলো, যে শিক্ষার্থী শিক্ষার্থী রেপ হলেন, তার রেপ কেসে যারা অ্যাকিউজ, যাদেরকে এখনো পর্যন্ত ধরা হয়েছে, তাদের মধ্যে শোনা যাচ্ছে একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, বাদবাকিরা তৃণমূল কংগ্রেসের অত্যন্ত ঘনিষ্ঠ বিভিন্ন মন্ত্রী নেতা, তাদের সাথে ছবি। পরিষ্কার দেখাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে প্রোৎসাহন, প্রোৎসাহন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন নেতা নেত্রীরা তারা যেভাবে রেপের পর রেপের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন ধরনের মন্তব্য আসে যে এই মেয়েটির সাথে ছেলেটির সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল, কোনো সময় এই ধরনের মন্তব্য আসে সেই পার্ক স্ট্রিট কাণ্ডে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এটা একজন সেক্স ওয়ার্কার এবং তার কাস্টমারদের মধ্যে রিলেশন। এই যে এই ধরনের নোংরা মন্তব্য, এই মন্তব্যের ফলে যারা রেপ ক্রিমিনালস, যারা রেপ করে, তারা কিন্তু প্রোৎসাহন পাচ্ছে এবং অনুপ্রেরণা পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের কাছ থেকে। স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটছে।
এমন বহিরাগতরা বা এক্স স্টুডেন্টরা তারা কলেজ ক্যাম্পাসের মধ্যে ঢোকে, যখন ধর্ষণ করার চেষ্টা করা হয় বা যখন এই গোটা কুকর্ম ঘটানো হয়, সেই সময় সেই ভিডিও করা হয়, সেই ভিডিও ভাইরাল করার হুমকি দেওয়া হয়। একই সঙ্গে এই তরুণীর মা বাবাকেও গ্রেফতার করিয়ে দেওয়া হবে এমন হুমকিও দেওয়া হয়।
দেখুন, রাজ্যের প্রত্যেকটি কলেজে তৃণমূল কংগ্রেস এইভাবে ইজারা বা লিজ দিয়ে রেখেছে তার তৃণমূল ছাত্র পরিষদের নেতাদেরকে। কিছু নেতা আছে যারা ছাত্রও নয়, তারা বাইরে থেকে এই তৃণমূল ছাত্র পরিষদ সামলায় এবং তারা এইভাবে বারবার প্রত্যেকটি কলেজে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এবং আমি বলছি এরকম দু একটি আপনাদের রিপোর্টে আসছে, বহু জায়গায় এই কলেজগুলোর অবস্থা এমন হয়ে গেছে যে কলেজে কোনো ছাত্রী যদি ভর্তি হতে যায়, তাকে তার কাছ থেকে আনডু অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। এবং আমি গার্জেনদেরকে বলছি, সাবধান হয়ে যান, আপনাদের মেয়েদের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে আপনারা সামনে এসে সাহস করে বলুন, আমরা সেই তৃণমূল ছাত্র নেতাদেরকে দেখে নেব তাদের কত বড় ক্ষমতা এবং তারা কিভাবে গার্জেনদেরকে অ্যারেস্ট করানোর ভয় দেখায়। তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা জেলার রাজ্যের আইন ব্যবস্থা এবং দেশের আইন ব্যবস্থা দেশের আইন ব্যবস্থা সেটা করবে। আমরা আপনাদের পাশে আছি।